একটা ছোট্ট টিপস দিয়ে যাই, অনেক যুবকের কাজ নাই, ঠিক না বে ঠিক? যুবকেরা ফজর পড়বা মসজিদে, পড়ে সূরা রহমান ওয়াকিয়া পড়বা, সূর্য ওঠার পরে দুই রাকাত নামাজ পড়বা। কয় রাকাত? দুই রাকাত বা চার রাকাত পড়বা, পড়ে আল্লাহর কাছে হাত তুলবা। এক সপ্তাহের ভিতরে আল্লাহ তোমার কাজের ব্যবস্থা করে দিবে। আর না হলে পকেট ভরে দিবেন। কি ভরে দিবেন? পকেট ভরে দিবে। এটা হলো রিজিকের নামাজ। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। সূরা ইমরানের একশো চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা জাহান্নামের দ্বার প্রান্তে ছিলে, সেখান থেকে তোমাদেরকে উদ্ধার করেছেন কে? তোমরা পড়েছো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যখনই কেউ কালেমা পড়ে তার চেয়ে জাহান্নাম এত দূরে সরে যায়, পূর্ব পশ্চিমে যত দূরত্ব জাহান্নাম তত দূরে সরে যায়। এই জন্য যখনই সুযোগ পাবো কাকে ডাকবো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? কারা কারা একটু হাত তুলে দেখাই, বলেন হে আল্লাহ, আর জীবনে কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না, রোজা ছেড়ে দেব না, বিবির সম্মান ছেড়ে দেব না, পর্দা ছেড়ে দেব না, কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামায়। প্রতিদিন পাঁচটা আয়াত অর্থ সহ পড়বো, পারবেন? ছেলেরা যারা টিকটক করো, কোরআনের আয়াত দিয়ে করো। মেয়েরা যারা টিকটক করো, কোরআনের আয়াত দিয়ে করো, নেকাব দিয়ে করো। নেকাব পড়লে একটা মেয়ের মর্যাদা বাড়ে না কমে? কিছু হিন্দু মেয়েকে দেখছি বোরকা পরে, ওদেরকে লোকেরা জিজ্ঞেস করছে, you are Hindu, why you using this hijab, তোমরা বোরকা পরো কেন? তারা বলছে বোরকা পরলে আমাদেরকে কেউ আর টিটকারি করে না, আমাদেরকে কেউ বিরক্ত করে না। বোরকা পরে গেলে কেউ খালাম্মা যান, খালাম্মা যান, এতে মেয়েদের মর্যাদা বাড়ে না কমে? আর যদি বোরকা ছাড়া যায় কি করে? কি করে? পোলাপান যে কি দুষ্ট। মায়েরা, আপনারা আপনাদের মেয়েদেরকে বোরকা পরিয়ে দেন, আপনাদের মেয়েদের মর্যাদা বাড়িয়ে দিবেন কে? প্রশংসা করব তো কার? কার? দৈনিক কতবার?
রাসূল কতবার সূরা ফাতিহা পড়তেন? এক পড়তেন আটষট্টি বার। কয়বার? আটষট্টি বার। একান্ন বার পড়তেন নফল নামাজ। আমরা বিশ রাকাত পড়ে হয়রান হয়ে যাই। নামাজ বেশি যেখানে বরকত বেশি, নামাজ বেশি যেই ঘরে বরকত বেশি। মসজিদে গেলে সবার ঘুম আসে, ঠিক না বা ঠিক? কারণ মসজিদে চব্বিশ ঘন্টা কি তেলাওয়াত হয়? কোরআন তেলাওয়াত হয়। দেখেন রাসূল কতগুলো নামাজ পড়তেন। দৈনিক রাতে আট রাকাত, এটা ওমর উপর ফরজ ছিল। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, আট রাকাত ফরজ ছিল। তিন রাকাত বিতির পড়তেন, আট আর তিন কত? এগারো। কখনো এই বিতের পাঁচ রাকাতও পড়তেন, কখনো সাত রাকাতও পড়তেন, কখনো নয় রাকাতও পড়তেন। ঠিক আছে, আমরা এগারো ধরলাম। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে এশরাকের নামাজ, এশরাকের নামাজ পড়তেন চার রাকাত, কত হলো? জোরে বলেন, পনেরো। এশরাকের পরে সলাতুদ দোহা পড়তেন চার রাকাত, কত হলো? মাগরিবের পরে পড়তেন চার রাকাত, কত হলো? সলাতুল হাজাত পড়তেন চার রাকাত, কত হলো? সলাতুল ইস্তেখারা পড়তেন চার রাকাত, কত হলো? হ্যাঁ, জোরে বলেন। সলাতুল কুসুফ পড়তেন চার রাকাত, কত হলো? সলাতুল ইস্তিসকা পড়তেন চার রাকাত, কত হলো? কত? উনচল্লিশ। এবার পাঁচ ওয়াক্ত নামাজে ষোলো রাকাত পড়তেন সুন্নাত। আমরা পড়ি বারো রাকাত। আমরা কয় রাকাত? বারো রাকাত পড়ি। ফজরে দুই রাকাত, জোহরে ছয় রাকাত, কত হলো? আট রাকাত। মাগরিবে দুই, এশায় দুই। কিন্তু রাসূল বলছেন যারা আসরের আগে চার রাকাত সুন্নাত পড়ে কখনো জাহান্নাম তাকে ধরবে না। রাসূল পড়তেন ষোলো রাকাত, আমরা পড়ি বারো রাকাত। এখন হিসাব করেন উনচল্লিশ আর বারো কত? কত? একান্ন। এই একান্ন পড়তেন নফল, আর ফরজ পড়তেন সতেরো রাকাত। আমরাও পড়ি ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, কত হলো? দশ। মাগরিবে তিন, এর সাথে চার, এ মোট কত হলো? আটষট্টি বার পড়তেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই নবীর বরকত হবে না হবে কার? আমরাও নামাজ পড়বো, আমাদের ঘরের বরকত বাড়িয়ে দিবেন কে? একটা ছোট্ট টিপস দিয়ে যাই, অনেক যুবকের কাজ নাই, ঠিক না বে ঠিক? যুবকেরা ফজর পড়বা মসজিদে, পড়ে সূরা রহমান ওয়াকিয়া পড়বা, সূর্য ওঠার পরে দুই রাকাত নামাজ পড়বা। কয় রাকাত? দুই রাকাত বা চার রাকাত পড়বা, পড়ে আল্লাহর কাছে হাত তুলবা। এক সপ্তাহের ভিতরে আল্লাহ তোমার কাজের ব্যবস্থা করে দিবে। আর না হলে পকেট ভরে দিবেন। কি ভরে দিবেন? পকেট ভরে দিবে। এটা হলো রিজিকের নামাজ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু অনেক বাচ্চা ছিল, তিনাকে জিজ্ঞেস করা হলো, আপনি আপনার মেয়ে মেয়ে ছিল বেশি, আপনার মেয়েদের জন্য কি করে গেছেন? তিনি বলছেন, মেয়েদের জন্য কিছু করতে পারছি আর না পেরেছি, প্রত্যেক মেয়েকে সূরা ওয়াকিয়া মুখস্থ করিয়েছি।
আর আমি শুনেছি রাসূল বলেছেন, যারা সূরা ওয়াকিয়া পড়বে লাম ইউজাদুল ফাকাতু আবাদা, কোনোদিন তার ঘরে অভাব আসবে না। সূরা রহমান যারা পড়বে আল্লাহ শুকরিয়া আদায় হবে। শুকরিয়া আদায় যেখানে নিয়ামত বেশি সেখানে শুকরিয়া আদায় করে যারা নিয়ামত বেশি পায় তারা সন্তান বেশি, যেই ঘরে বরকত বেশি। এখন আমরা স্লোগান বানিয়েছি, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান অতিষ্ঠ, একটা হইলে ভালো, না হইলে আরো ভালো। তার মানে তুমি জিনাকার, যে বিয়ে করে সন্তান চায় না, রাসূল বলেছেন ও জিনাকার। বিয়ে করে গোপন রাখে সেও জিনাকার। বিয়ের মূল উদ্দেশ্য হলো সন্তান চাইতে হবে। অবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। রাসূল বলেছেন বেশি সন্তান দিতে পারে যেই মেয়ে তার, তাকে বিয়ে করবা। তিনটা বর্ণনা রাসূল বলছেন, বেশি সন্তান যেই পিতামাতার হয় তারা জান্নাতি। বেশি সন্তান যেই মেয়ে দিতে পারে তাকে বিয়ে করবা। কিয়ামতের ময়দানে আমি আমার অধিক উম্মত নিয়ে আল্লাহর কাছে গর্ব করব। আর বেশি সন্তান হলে বেশি জিকির করে কার? এই যে দেখেন উত্তরবঙ্গে এসেছি সকালবেলায় ফজর, সবার কাজ, লক্ষ লক্ষ মানুষ এসে আপনার সারা এলাকা ভরে দিয়েছেন। একবার পড়েন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাদের জন্য এখন জান্নাতে চারটা বড় বড় গাছ হয়েছে। একটা গাছের দূরত্ব সাতশো মাইল, সাতশো বা বছর। একটা ঘোড়া দৌড়ায় গাছের ছায়া শেষ হবে না। এক একটা গাছের ভিতরে সত্তর রকমের ফল, এক এক ফলের ভিতরে সত্তর রকমের মজা। আরো আসতে সুবহানাল্লাহ। এখন গিয়ে আব্বা আম্মার খেদমত করব, তাহলে জান্নাতে প্রাসাদ বানিয়ে দিবেন কে? এবাদতের পরেই পিতামাতার খেদমত। কার খেদমত? কারণ আল্লাহর পরেই আব্বা আম্মার স্থান। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার প্রতি ইহসান করবা। কিভাবে ইহসান করবা? ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার ও পার। আপনারা এটা শোনেন, খুব কমন পড়েছে তো। নচিকেতা, এই লোকটা নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, মিথ্যা কথা। অন্তবিহীন পথে চলার নাম জীবন নয়, আল্লাহর পথে চলাই জীবন, ঠিক কিনা? আল্লাহর ইবাদত করাই জীবন। যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে, তার অভিশাপ নিয়ে চলাই জীবন না। যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে, তাকে আল্লাহর পথে আনাই জীবন। আল্লাহর পথে শুধু চলাই জীবন, শুধু আল্লাহর কথা বলাই জীবন, ঠিক কিনা? শুরু তিনি, শেষও তিনি। একজন বানিয়েছেন, তিনি কে? আমার হিন্দু ভাইয়েরও আল্লাহকে আল্লাহ বলে, ঠিক না বা ঠিক?